আরে এই শাকিব খানকে থামাবে কে ভাই? মুক্তির বারোতম দিনে এসেও ঈদের দিনের মতো সেল দিচ্ছে শাকিব খানের তুফান। ভাবা যায়? ঈদ উপলক্ষে গত সতেরোই জুন সারা বাংলাদেশের একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছিল ছবিটি। গত এগারো দিন ধরে দাপটের সঙ্গে চলার পর আমরা নর্মালি ধরে নিয়েছিলাম আঠাশে জুন, যেহেতু শুক্রবার বাংলাদেশে বন্ধের দিন, মোটামুটি এই দিনটাতে ভালোই চলবে। কিন্তু মোটামুটি যেটা ভেবেছিলাম, আমাদের সেই প্রত্যাশাকে পাশ কাটিয়ে একেবারে ঈদের দিনের থেকেও বেশি সেল দিয়েছে তুফান। আপনাদের জন্য প্রমাণস্বরূপ স্ক্রিনে একটি ভিডিও দেখাচ্ছি। এটি হচ্ছে জয়দেবপুরের গাজীপুরের জয়দেবপুরের উল্কা সিনেমা হলের চিত্র। আপনারা নিশ্চয়ই জানেন গাজীপুরের জয়দেবপুরে পাশাপাশি দুটি সিনেমা হলে তুফান চলছে, একটি বর্ষা এবং আরেকটি উল্কা। কিছুক্ষণ আগে একজন সাকিবিয়ান ভাই এই সিনেমা হল থেকে আমাকে ভিডিও করে পাঠিয়েছেন, পাশাপাশি কিছু পিকচার দিয়েছেন। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি এবং ভাইকে সাথে সাথে বলেছি, ভাই এক কাজ করেন, আমাকে ছোট্ট একটা ভিডিও করে পাঠান। যথারীতি ভিডিও দেখার পর আমি একেবারে বোকা বনে গেছি। হাউসফুলের উপরে হাউসফুল, মানে সিট যা আছে, ক্যাপাসিটি যা আছে, তার থেকেও বেশি দর্শক হলে ঢুকে গেছে। বারোতম দিনে এসে সিনেমা রিলিজ করেছিল সতেরোই জুন, আজকে হচ্ছে আঠাশে জুন। বারোতম দিন কেন গুনতেছি? আজকে তো ইনফ্যাক্ট চোদ্দোতম দিন হওয়ার কথা। আমি কি ভুল গুনতেছি নাকি? সতেরো আর আজকে হচ্ছে আঠাইশ, ওখানে তিন, সরি বারোতম দিন হিয়ে হবে। যাই হোক, শাকিব খানের এই উন্মাদনা, শাকিব খানের সিনেমার এই আকর্ষণ দেখে আমি সত্যিই ভাই নিজেকে গুলিয়ে ফেলতেছি। অ্যাকচুয়ালি বারোতম দিনই হবে। তো তুফান আপনারা আজকে কে কোন সিনেমা হলে দেখেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের পাশের সিনেমা হলে বাংলাদেশে কোথায় কেমন চলতেছে। আমি যতটুকু দেখলাম, যা চোখের সামনে পড়লো রে ভাই, ওরে বাপ রে বাপ, আনবিলিভেবল, আনবিলিভেবল, আনবিলিভেবল। তুফান পবিত্র ঈদ উপলক্ষে দেশে মুক্তি পেয়েছে এবং দেশে মুক্তি পাওয়ার পর মাত্র দশ দিনে পঁচিশ কোটি টাকার টিকিট বিক্রি করে এমনিতেই একটা রেকর্ডের অবস্থানে রয়েছে। এবার এই সপ্তাহে এই এই সপ্তাহে শুক্রবার থেকে যে ওপেনিংটা ওপেনিংটা দিয়েছে, এই ধারা যদি আগামী শুক্রবার পর্যন্ত ধরে রাখতে পারে, তাহলে বাংলা চলচ্চিত্রের অতীতে যত রেকর্ড আছে এই রেকর্ডটাও আশা করি নিঃসন্দেহেই আমরা পার করে যেতে পারবো। পাশাপাশি আজকে থেকে পৃথিবীব্যাপী বাংলাদেশ ছাড়াও আরও পনেরোটি দেশে তুফান চলছে, সেখান থেকেও নিশ্চয়ই ভালো একটা ফিডব্যাক আসবে। সেখানে কেমন চলছে, কীরকম ফিডব্যাক আছে, আমি পরবর্তী ভিডিওগুলোতে জানানোর চেষ্টা করব। আপাতত জানিয়েছি আমাদের গাজীপুরের জয়দেবপুরের উল্কা সিনেমা হলের চিত্র। এই সিনেমা হলে আপনারা একটা বিষয় জানলে সবচেয়ে বেশি খুশি হবেন, এখনও পর্যন্ত এক লাখ টাকার নিচে সেল নামেনি। এবং আজকে যে শোয়ের কথাটা বলতেছি এটা হচ্ছে সন্ধ্যা ছয়টার শো। মিনিমাম এই শো থেকেই ভাই দুই লাখ টাকার উপরে বিজনেস হবে, এটা বলাই যায়, কারণ ওখানে টিকিটের দাম দেড়শো টাকা দুইশো টাকা। এবার পুরো হলের হাউসফুল ক্যাপাসিটিটা হিসেব করেন সাতশো থেকে আটশো মানুষ এই হলে একসাথে ছবি দেখতে পারে। এবার টাকার অঙ্ক হিসাবটা আপনারাই করে নেন, আমি আর কিছু বলবো না। এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।